আমি নতুন এসেছি, আমি অনেক কিছু সিচুয়েশন বুঝতে আমার একটু সময় লাগবে। কারো এক বছরের সাথে আমার এই এক মাসও হয় নাই, এই সময়কালকে তুলনা করে আমাকে এমনভাবে মাইনকা চিপাই ফেলবেন না যাতে আমি কাজ করতে গিয়ে আমি দ্বিধাগ্রস্ত হই। আপনারা, আমি কিন্তু রাজনৈতিক ব্যক্তি না, আপনারা কথায় কথায় স্লোগান দিতে পারবেন না, ঠিক আছে? আমাদের সাথে যদি কেউ চাঁদা চায়, কেউ টাকা টুকা চায়, উপরি পাওনা চায়, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার রুমের দরজা কিন্তু আপনাদের সকলের জন্য, লাকসামবাসী সকলের জন্য দরজা সবসময় খোলা। আপনারা যে কোনো প্রয়োজনে যাবেন, আমার সাথে সরাসরি কথা বলবেন, আমার কাছে খুবই ভালো লাগবে। এখানে সরকার আমাকে নিয়োগ দিয়েছে মানুষের জন্য কাজ করার জন্য, আমি মানুষের জন্য কাজ করতে এসেছি, ফুল নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং কথায় কথায় আমাকে মানে আপনারা যদি অয়েলিং করেন, তেল দেন, আমি কিন্তু বুঝবো যে উনি আমাকে অয়েলিং করছে, কে অয়েলিং করছে আমি কিন্তু জানবো, তখন আমি বুঝবো এর কি স্বার্থ আছে। হ্যাঁ, প্রথমেই কিন্তু আমি চিন্তা আসবে ওর নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য আছে, আমাকে এত তেল দিচ্ছে কেন। তাই আপনাদের যে কোনো প্রয়োজনে আমার কাছে যাবেন, এমনিতেই বলবেন, এটা যদি সঠিক হয় আমি করে দিব, সঠিক না হলে করে দিব না। এখানে মানে আপনাদের এমন মন খারাপ করার কিছু নাই যে আমি একজনকে ব্লাড দিয়ে আসলাম, তিনি তো আমার কথা মনে রাখেন নাই। মানবতার জন্য যারা কাজ করে তাদেরকে কেউ মনে রাখে না। এইখানে এই যে আপনারা, আমি কিন্তু রাজনৈতিক ব্যক্তি না, আপনারা কথায় কথায় স্লোগান দিতে পারবেন না, ঠিক আছে? আমার কথা আপনি শুনেন। আপনারা এখানে বলেছেন আপনারা কোনো রাজনৈতিক সংগঠন না, কিন্তু এক একজনের যে পাওয়ারফুল বক্তব্য, আমি মনে হয় রাজনৈতিক ব্যক্তিকে হারাই ফেলবেন এভাবে বক্তব্য দিচ্ছেন। আমি তো হা হয়ে তাকিয়ে আছি। হ্যাঁ, মানবতা সংগঠন যেহেতু বক্তব্য হবে আমাদের মোলায়েম, তাই না? বক্তব্য হবে একদম বিনীত। আমরা মানবতা সংগঠন, এবং আপনাদের মানবতা সংগঠন বিধায় তো আমি এখানে এসেছি। রাজনৈতিক সংগঠন হলে তো আমার আসার সুযোগ ছিল না, ছিল না। ব্লাড দেওয়ার যে ব্যাপারটা, আমিও একসময় ব্লাড দিতাম, ব্লাড দিতে খুব উৎসাহী ছিলাম। এমন অনেককে ব্লাড দিয়েছি যাদেরকে চিনি না, আত্মীয় স্বজনদের মধ্যেও দিয়েছি। এখন হচ্ছে মানে শারীরিক কন্ডিশন এমন, বাচ্চা কাচ্চা হয়েছে, হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেছে, যেটা আমাদের দেশের অধিকাংশ মেয়েদের সমস্যা, আমারও সেই সমস্যা, হিমোগ্লোবিন কম, আমার রক্ত হচ্ছে কাউরে দিলেও কাজে আসবে না, তো এখন আর দিতে পারি না, হয়তো বা বছর খানেক পরে আবার দিতে পারবো। এরপরে হচ্ছে আপনার যারাই এই সংগঠনের সাথে জড়িত আছেন, ব্লাড দিচ্ছেন, মানবতার তরে দিচ্ছেন, আপনাদের কোনো মানে পাওয়ার মতো কিছু নাই, শুধু দেওয়ার মতো জিনিস আছে। এই যে দিচ্ছেন, এটার প্রাপ্যতা আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে এক সময় দিবেন। আমাদের প্রতিটা কাজের হিসাব কিন্তু হচ্ছে, ভালো কাজ এবং খারাপ কাজ। হয়তো অনেকে এখন খারাপ কাজ করে কোটিপতি হয়ে যাচ্ছে, তার কি হিসাব হবে না? জীবনের একটা পরে যে পরকাল আছে, সে পরকালে তো তাকে হিসাব দিতে হবে প্রতিটা কাজের। আপনাদের এসব কাজের হিসাবও আপনারা দিবেন। আর বারবার যে প্রশ্নটা উঠে আসছে অনুমোদনের বিষয়টা, এই সংগঠনের কোনো অনুমোদন নাই। অনুমোদনের জন্য নিশ্চয়ই প্রপার কোনো ডকুমেন্টসের ঘাটতি আছে, অথবা ঘাটতি আছে কিনা আপনারা আমার অফিসে আসবেন, আমি ওই যে সংগঠনের যারা কাগজপত্র যাচাই বাছাই করে তাদেরকে সহ নিয়ে বসে এটা যদি কোনো শর্টেজ থাকে আপনারা ওটা পূরণ করে দিবেন। কারণ একটা সংগঠনকে চাইলেই হচ্ছে মানে পরিচিতি দেওয়া যায় না, লিখিত ডকুমেন্টস দেওয়া যায় না, তার লিখিত কিছু ডকুমেন্টস লাগে, তার স্থায়ী একটা জায়গা লাগে, সব কিছু মিলে আপনাদের সব কিছু যদি প্রপারলি হয়ে যায় তাহলে অনুমোদন কেন পাবেন না? আপনাদের তো কেউ শত্রু না। রাজনৈতিক সংগঠন হইলে বলা যেত যে অমুক রাজনৈতিক দল আপনাকে করতে দিচ্ছে না, এখন এখানে তো সবাই জড়িত, সাধারণ আপনারা সবাই, তাই না? আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এটা লাকসাম এবং মনোহরগঞ্জের সংগঠন, কিন্তু আপনারা এই আজকের যে প্রোগ্রামটা এটা মনোহরগঞ্জে না করে লাকসামে করছেন, তার মানে লাকসামের প্রতি আপনাদের আন্তরিকতাটা অনেক বেশি, তাই তো? এটাই মনে হচ্ছে। যাক, ভালো লেগেছে আমার। ব্লাড দেওয়াটা আসলে একটা মানে আমাদের পবিত্র কাজ। কাকে দিচ্ছি আমরা জানি না, কিভাবে দিচ্ছি আমরা জানি না, হয়তোবা ব্লাড দেওয়ার পরে কেউ আপনাকে এক গ্লাস পানিও দিবে না, পানিও খাওয়াবে না। আমরাও দিয়েছি, আমরা জানি অনেকে পানিও অফার করে না, তারপরেও আমরা দিয়ে যাব। এই দিয়ে যাওয়াটা মানবতার কাজ, এটা থেকে কখনো মুখ ফিরানোর সুযোগ নাই। আপনি যদি এই কাজ নিঃস্বেচ্ছায় করেন আপনার প্রাপ্তিরও কোনো সুযোগ নাই। আপনি বলতে পারবেন না অমুককে তো ব্লাড দিয়েছি, সে তো আমাকে কোনো রিকগনাইজই করলো না, স্বীকৃতি দিল না। স্বীকৃতি দেওয়ার জন্য করছি না, এটা মানবতার জন্য করছি। তো এই মহৎ কাজ আপনারা করবেন, করছেন এবং করে যাবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আর পাশাপাশি আমি বলবো, আমাদের আসলে আগের ইউএনওকে নিয়ে আপনাদের অনেক আশা ছিল, সে হঠাৎ করে চলে গেছে। আমাদের চাকরিটা হচ্ছে বদলির চাকরি। আমি মাটিরাঙ্গায় চাকরি করেছি এবং আমি প্রথম একটা অনুষ্ঠানে যোগদান করি, সেটাও একটা ব্লাড ব্যাংকে ছিল। ওই ব্লাড ব্যাংকের নামটা আমার মনে নাই, মাটিরাঙ্গার একটা ব্লাড ব্যাংকের প্রোগ্রামে আমি যোগদান করেছি, ওই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আজকে এখানে এসে একটা ব্লাড ব্যাংকের সাথে অংশগ্রহণ করছি, আমার কাছে ভালো লাগছে ব্যাপারটা। তো যেটা বলছি, আমাদের ইউএনও মহোদয়রা হচ্ছে আসা এবং যাওয়ার মধ্যে আছে। আমি মাটিরাঙ্গায় 2 মাস ছিলাম, ওখানে অনেকে আমাকে বলেছে আপনার জন্য একটু আন্দোলন করেই থাকেন। আমি বললাম আমি তো কোনো রাজনৈতিক ব্যক্তি না, আমাকে কেউ ফুল নিয়েও দেখা করতে আসবেন না। আমি জেল থেকেও বের হই নাই, জেল থেকে বের হয়েছি, জেল থেকে যে বের হবে তাকে আপনি মালা নিয়ে যাবেন, ফুলের মালা, হ্যাঁ, অথবা ফুলের তোড়া। আবার যারা রাজনৈতিক হচ্ছে অনেক বড় বড় নেতা আছে তাদেরকে ফুলের তোড়া নিয়ে যাবেন। আমি খুবই ছোট একটা মানুষ, আমি এখানে সরকার আমাকে নিয়োগ দিয়েছে মানুষের জন্য কাজ করার জন্য, আমি মানুষের জন্য কাজ করতে এসেছি, ফুল নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং কথায় কথায় আমাকে মানে আপনারা যদি অয়েলিং করেন, তেল দেন, আমি কিন্তু বুঝবো যে উনি আমাকে অয়েলিং করছে, কে অয়েলিং করছে আমি কিন্তু জানবো, তখন আমি বুঝবো এর কি স্বার্থ আছে। হ্যাঁ, প্রথমেই কিন্তু আমি চিন্তা আসবে ওর নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য আছে, আমাকে এত তেল দিচ্ছে কেন। তাই আপনাদের যে কোনো প্রয়োজনে আমার কাছে যাবেন, এমনিতেই বলবেন, এটা যদি সঠিক হয় আমি করে দিব, সঠিক না হলে করে দিব না। এবং আমার আশেপাশে কিন্তু অনেক জনবল থাকে, অনেক জনবল থাকে না, আমি তো একা, আমি একটা অফিস রুমে বসে থাকি, আমার নাম বিক্রি করে অনেকে আপনাদের কাছ থেকে এটা ওটা চাইতে পারে। চাই, এই সুযোগটা আপনারা কখনো দিবেন না, কারণ আমরা যারা চেয়ারে বসে আছি আমরা কোনো কিছু সারতে আসি নাই। এবং আপনাকে বলবে যে, আমি সেদিন একজনকে বললাম জন্ম নিবন্ধন সংশোধন তো একটা কোনোভাবেই হবে না, সে একজনের পকেটে গিয়ে 2000 টাকা ঢুকাই দিয়ে আসছে। আমার একটা মানে অফিস সহায়ক, এটা মানে অফিস সহায়কই করে দিতে পারবে। তো তারে ধরে বকা টকা দিলাম, মোটামুটি এটা হলো, ঠিক হলো। কিন্তু এরকম তো অহরহ ঘটছে আমাদের আশেপাশে। জন্ম নিবন্ধনটা তো আমি ছাড়া আর কেউ সংশোধন করতে পারবে না। আমার আশেপাশে পিয়ন, অফিস সহকারী, ওদেরকে যদি আপনারা টাকা দেন, এটা কি হবে? হবে না তো। আপনারা লিগ্যাল ডকুমেন্টস দিবেন, লিগ্যাল ডকুমেন্টস দেখাবেন, আমি যদি হয় এটা এমনি হয়ে যাবে, আর যদি না হয় এটা তো হওয়ার সুযোগ নাই। যেটা হওয়ার সুযোগ নাই সেটা আপনি টাকা দিয়ে তো করতে পারবেন না। এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করবেন। প্রয়োজন আমাদের সাথে যদি কেউ চাঁদা চায়, কেউ টাকা টুকা চায়, উপরি পাওনা চায়, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার রুমের দরজা কিন্তু আপনাদের সকলের জন্য, লাকসামবাসী সকলের জন্য দরজা সবসময় খোলা। আপনারা যে কোনো প্রয়োজনে যাবেন, আমার সাথে সরাসরি কথা বলবেন, আমার কাছে খুবই ভালো লাগবে। আর এই সংগঠনের সাথে যারা জড়িত আছেন, যেহেতু আপনারা মানবতার কাজ করেন, আপনাদের প্রায়োরিটি আরও বেশি আমার কাছে। আপনারা আরও এলাকার উন্নয়নে কাজ করবেন এবং এলাকার যে কোনো ঘটনা আমার কাছে যদি সরাসরি যান, আপনাদের সাথে নিয়ে আমি যদি ওই স্টেপটা নিতে পারি, আমার জন্যও ভালো হবে, আপনাদের জন্যও ভালো হবে, যেহেতু আপনারা স্বেচ্ছাসেবী সংগঠন। আর আপনাদেরকে নিয়ে আমার আরও কিছু বসা প্রয়োজন আছে। আমি চাচ্ছি আপনাদের ইউনিয়ন ভিত্তিক আরও কিছু সংগঠন করেন। আমাদের আসলে পুলিশের সংখ্যা কতজন? পুলিশের সংখ্যা তো অত বেশি না। আবার আমরা ধরেন একজন দুইজন হচ্ছে এখানে পুরো উপজেলার ম্যাজিস্ট্রেট আছি। এখন একই ইউনিয়ন, কয়েকটা ইউনিয়ন, 8টা ইউনিয়ন আছে, পৌরসভা আছে, অনেক বড় একটা পৌরসভা আমাদের। এর মধ্যে যদি কোনো অকারেন্স একই সাথে 2-3 জায়গায় ঘটে, আমাদের তো একসাথে মুভ করা সম্ভব হয় না। তখন যদি আপনাদের মতো সাহসী মানুষদের আমরা পাশে পাই, আমাদের কাজ করতে আরও অনেক বেশি সুবিধা হয়। তো আমি আশা রাখছি আপনাদেরকে আমি পাশে পাবো, যে কোনো সমস্যাতে আপনারাও আমাকে পাশে পাবেন। আমি নতুন এসেছি, আমি অনেক কিছু সিচুয়েশন বুঝতে আমার একটু সময় লাগবে। কারো এক বছরের সাথে আমার এই এক মাসও হয় নাই, এই সময়কালকে তুলনা করে আমাকে এমনভাবে মাইনকা চিপাই ফেলবেন না যাতে আমি কাজ করতে গিয়ে আমি দ্বিধাগ্রস্ত হই। অনেকেই ভালো ভালো কাজ করেছে, ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে আমিও করব। কিন্তু সবাই প্রথমে নেমেই কাজ করে নাই কেউ। কারোর সাথে যদি আমার তুলনা করতে হয়, তার 25 দিনের সাথে আমার তুলনা করবেন, আমার 25 দিনের সাথে তার এক বছরের তুলনা করবেন না। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকবে। অনেকেই ভালো কাজ করেছে, আমরাও করব, আপনাদের সাথে নিয়েই করব। আর মানবতার ব্লাড ব্যাংককে ধন্যবাদ, তারা যে আন্তরিকভাবে আমাকে এই দাওয়াতটা দিয়েছেন এবং এই সংগঠনের সাথে যারা জড়িত আছে সবার জন্য ধন্যবাদ। শেষ করব কবি জসিম উদ্দিনের একটা কবিতার উক্তি দিয়ে।
ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। তো আমি আশাবাদ ব্যক্ত করব, লাকসামেও আমরা এক সময় ঘুম থেকে উঠে জেগে দেখব আপনাদের হাত ধরে এই এলাকার সকলের মুখে একটা মিষ্টি রোদের হাসি বজায় থাকবে। ধন্যবাদ সবাইকে।